আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি আবার আসলাম শস্য বাজারে, অর্থাৎ ভুট্টা, গম, রাই, সরিষা কি বাজার আছে সেটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
বড়াইগ্রাম থেকে।
বড়াই বড়াই গ্রাম থেকে আসছেন। তো কয় মণ নিয়ে আসছেন গম আজকে?
চোদ্দ মন।
চোদ্দ মণ। তো আজকের কি বাজার বলছে ভাই?
ওই পনেরোশো, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো, পনেরোশো। এই গমের নামটা কি ভাই? দানাও তো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ।
তাহলে এটা কত বলছে? পনেরো, পনেরো পঞ্চাশ, ষোলো বলে না এখন। তো ভিউয়ার্স, হঠাৎ করে গমের দামটা ডাউন হওয়ার কারণ এটা বলতে পারছি না। তো আশা করা যায় দামটা আরও পরবর্তী হবে, আমদানি বেশি হয় এই কারণে দামটা একটু কমে গেছে।
আর বাজার ছাড়া তো আর বেচার জন্য আমার একুশ কেজি।
ভিউয়ার্স, গমের বাজারটা যেটা দেখলাম পনেরো থেকে সাড়ে পনেরো বা ষোলো অবধি যাচ্ছে। তো দেখি ভোট ভুট্টার কি অবস্থা সেটাও দেখাবো আপনাদের ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন? তো গম কি দাম বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। গম ভাই, গমের দাম পনেরোশো ষাট সত্তর।
ষাট সত্তর। গমের বাজারটা হঠাৎ করে ইয়ে হয়ে গেলো, হ্যাঁ কমে গেছে। এটা পনেরো, সাড়ে পনেরোশো, ষোলো অবধি কেউ বলে নাই ভাই।
না ভাই, ষোলোশো।
বুঝতে পারছি। মানুষ নাই কেন? রসুনের বাজারে কিন্তু মানুষ নাই, মানুষ কম রসুনের,
সব আবাদ বসত নিয়ে ব্যস্ত আছে।
এই জন্য।
হ্যাঁ, আর আবহাওয়া খারাপ হয়ে গেছে, মানুষ খুব পেরেশানির মধ্যে আছে।
ও ও হ্যাঁ, রাইট রাইট।
তাই না? হ্যাঁ।
অনেকদিন পর আবার আবার আপনার কষ্ট করাতে আসলাম। তো যাই হোক, ভুট্টার কি বাজার হচ্ছে আজকে?
এগারোশো বিশ তিরিশ।
এগারোশো বিশ তিরিশ। ভিউয়ার্স, এই ভুট্টাটা বর্তমান বাজার যেটা যাচ্ছে সেটাই এগারোশো বিশ, সর্বোচ্চ বিশ পর্যন্ত ভাই, সর্বোচ্চ বিশ, এগারোশো বিশ। এই তো ভুট্টার বাজার, আর যেটা আমরা ইংলিশে বলে থাকি মেইজ মানে ভুট্টা। তো যাই হোক, আমি আরো অন্যগুলো দেখাবো। আর গম, গমটা কি দামে কিনতেছেন ভাই আজকে? পনেরোশো, হুম, পনেরোশো দশ বিশ বা পঞ্চাশ পর্যন্ত দেখা যাচ্ছে।
রসুন আতা ঢুকতে কি হইতেছে?
ভিউয়ার্স, এখন আমি দেখবো সজ, রাই, সরিষার কি বাজারটা যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো দেখা যাক। বাজারে মানুষ তো খুবই কম, ওয়েদারটা খারাপ। আর এই ওয়েদার খারাপের কারণে হচ্ছে মানুষ বিভিন্ন ধান বা অন্যান্য ফসল নেওয়ার জন্য ব্যস্ত আছে, তার জন্যই। আসসালামু আলাইকুম। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
শস্যের দাম চাচ্ছে তিন হাজার,
তিন হাজার। আর বলছে কত?
বলার ঠিক নাই।
আমি নেবো না বেটা, খালি দামটা শুনবো জাস্ট।
ও আঠাশশো করছে, আঠাশ।
হ্যাঁ, কত বলছে? আঠাশ অব্দি বলছে। তো ভিউয়ার্স, এই সরিষাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার জন্য দামটা খুব ভালো, যে আঠাশশো বলছে। তবে সাতাশশো, আঠাশশো, ছাব্বিশশো থেকে আঠাশশো অব্দি বাজারটা মোটামুটি যাচ্ছে। তো এর আগে কি নিয়ে আসছিলেন? না, আগে নিয়ে আসে, আজকে প্রথম নিয়ে আসছেন। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কত বেচলেন সরিষাটা?
আঠাশশো বিশ টাকা বেচছি।
দানাটা তো খুবই মোটা ভিউয়ার, দেখেন প্রচুর বড় বড় দানা, যা অভাবনীয়, তার জন্য এটা আঠাশশো। আঠাশশো কত?
আঠাশশো বিশ।
এই যে আঠাশশো টাকা বিশ।
আসছিলেন আজকে?
পাঁচ মন।
পাঁচ মন তো অনেক নিয়ে আসছিলেন। তুমি তুমি নিয়ে আসছো?
এটা আমার ছেলে।
বুঝতে তো পারছি। তোমার নাম কি?
আব্দুল রাব্বি।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ক্লাস ক্লাস ফাইভ।
ফাইভ।
বাহ, thank you. যাবো ধনের কি বাজার যাচ্ছে ওটাই দেখতেছি ধনে।
ধনের বাজার
ভিউয়ার্স, এই ধনেটা একবারে পরিষ্কার যেটা দেখতে পাচ্ছি।
ধনে ভালো না।
এটা এটা কি দাম বলতেছেন?
এটা হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার। দেখতে তো ভালোই পরিষ্কার লাগতেছে।
না, এটা এসে হাই মাল আছে, হাই মালও আছে, এর সাথে ভালো মাল আছে।
কাকা কত রে বা? কত হাই বাজার কত?
হ্যাঁ, হাইটা সাত হাজার।
কত? সাড়ে পাঁচ হাজার।
সাত হাজার। হ্যাঁ, আজকে আজকে আসে না এখনো, এখনো।
আর চাঁচকৈড় বাজারে কি আছে? চাঁচকৈড় বাজারে কি একটা আছে? আজকে আসে নাই।
কত কম কত
দেখেন এটা
কেনা মালের কেনা দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
কত চাইছে?
সাড়ে সাড়ে পাঁচ হাজার চাইছেন।
চাইছেন? হ্যাঁ,
দাম কিন্তু বেশি যায় না, কিন্তু সাত হাজারের দাম, সাত হাজারের কাছে সেটা চাই সাড়ে পাঁচ হাজার।
না বেশি না, মালের কোয়ালিটির উপর দাম হবে, বুঝছেন?
দেখ
মালের দানা ভালো না।
যা আছে আছে, কত হলে নিতে পারবেন তাই বলেন।
হ্যাঁ, এটা পাঁচ হাজার একটু নিচে হলে ভালো হয় আমার।
ও হ্যাঁ, ভালো, কম হলে তো আরো ভালো হয়।
হ্যাঁ, কম হলে আরো ভালো হয়।
ভালো আছে।
কত ধনী।
কি কি নিয়ে আসছেন? ও এটা আপনার সহজ।
হ্যাঁ,
ও দেখেন দেখেন বাড়ানো যায় নাকি, দেখেন চেষ্টা করেন।
সর্বারে।
ভিউয়ার্স, এই তো সহজের পরিস্থিতি। তবে আশা করা দামটা বাজারে মানুষ না থাকার কারণে সেভাবে নিয়ে আসতেছে না কেউ, বা কিছু নিয়ে আসতেছে না। কি নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন? এই রঙিন এটা কত করে বলতেছে?
এটা আঠাশশো সত্তর বলতেছে।
আঠারোশো সত্তর। ঠিক আছে, অন্যান্য ইয়ার সাথে এগুলোর দাম তুলনামূলক বেশি থাকে, পঞ্চাশ টাকা।
আর মাটি নাই তো।
তো ভিউয়ার্স, মাঠ অর্থাৎ হাটটা একেবারেই ফাঁকা। তো যাই হোক, মোটামুটি এই ছিল অবস্থা বা পরিস্থিতি। যা যা বাজারে আসছে আমি সেই তথ্যগুলো দিলাম। আশা করি ভালো লাগবে। আর আশা আশা আপনারা আমার পাশে আছেন, আমি অত্যন্ত খুশি। So I am very very happy and excited. তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন and keep watching my video. Bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।